ঘুরতে যাব আর ঘুরতে যাওয়ার আগে শপিং করব না তা কি হতে পারে? ট্যুরে যাওয়ার আগের দিন আজকে জামাই বউ মিলে কিন্তু অনেকগুলো শপিং করলাম। আজকে সেই শপিং ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরাও ভালো আছি। তো সন্ধ্যার পরে একটু মার্কেটে বের হয়েছিলাম, আমরা আগামীকাল ঘুরতে যাব সেই জন্য কিন্তু এখানে আমরা কিছু শপিং করতে চলে আসলাম। প্রথমে চলে আসলাম ওর শপিংটা করার জন্য। ও এখানে একটা শার্ট কিনবে আর একটা প্যান্ট কিনবে আর কি, তো ওইগুলোই দেখতেছিলাম। ও যেহেতু অল্প স্বল্প শপিং করবে সেই জন্য ওরটা আগে কিনতেছিলাম আর কি। তো আমার আবার টুকটাক অনেক কিছু কেনাকাটা আছে, সেই জন্য আমারটা পরে করব।
বো
ভিডিও শুরুতে বলে নিচ্ছি যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমরা প্রথমে চলে আসছি পুরো মার্কেটে। তো পুরো মার্কেটে ওর শার্ট আর প্যান্ট দেখতেছিলাম, কয়েকটা শার্ট ও ট্রায়াল দিল। কয়েকটা দোকান ঘোরার পর আর কয়েকটা শার্ট ট্রায়াল দেওয়ার পর আমাদের কাছে এই শার্টটা আর এই শার্টটা দুইটা শার্ট চয়েস হয়েছে আর কি। তো এখান থেকে একটা শার্টই নেওয়া হয়েছে, কারণ সাদার মধ্যে অনেক শার্ট ওর বাসায় আছে। শার্টের সাথে কিন্তু একটা প্যান্টও নেওয়া হয়েছে, জেন্টস প্যান্ট গুলো আর কি। আর এখন চলে আসলাম আমরা সমবায় মার্কেটে।
এ
আমি কি ড্রেস কিনবো আমি একদমই বুঝতে পারতেছিলাম না। আসলে ট্যুরে যাওয়াটা না হঠাৎ করে তারিখটা কনফার্ম করা হয়েছে, যেহেতু ওর কোম্পানি থেকে আমরা সবাই যাব, তো কোম্পানি থেকে কিন্তু আমাদের ডেটটা ফিক্সড করে দেওয়া হয়েছে।
বে
আমরা ভাবছিলাম যে হয়তো বা ডিসেম্বরের লাস্টে হবে আর কি, তো না, আমাদেরকে এখনই দিয়ে দিল।
মানে
আর এত তাড়াতাড়ি করে এখন মার্কেটে আসলাম কিছু শপিং করার জন্য। এখন আমি কি কিনবো বুঝতে পারতেছিলাম না। যদি থ্রি পিস কিনি তাহলে তো বানাইতে মিনিমাম কয়েকদিন লাগবে, তাই ভাবলাম যে টপস কিনে ফেলি।
বে
আর টপসও আমার একদমই চয়েস হচ্ছিল না, কি করব একদমই বুঝতে পারতেছিলাম না। তো ওইখান থেকে আমি একটা টপস নিয়ে নিলাম আর আরেকটা ড্রেস কিনবো। তো এই ফাঁকে চলে আসলাম আমরা কিছু খাওয়ার জন্য।
আর
আর ওর নাকি অনেক ক্ষুধা লেগে গিয়েছে। আসলে আমার হাজবেন্ডের উপর ইদানিং অনেক চাপ যাচ্ছে, আর এখন ট্যুরে যাওয়ার জন্য তো মানে সব দায়িত্ব ওর উপরে। তো এখানে আসার পর দেখলাম যে বিভিন্ন ধরনের পিঠা ছিল, আর এখানে বেশিরভাগ পিঠা একদমই ঠান্ডা ছিল।
এ
আর চিতই পিঠা তো বাসায় সবসময় বানানো হয়, এজন্য নেওয়া হয় নাই। তারপর এখানে মানে ভিতরে মাংসের পুর ছিল আর কি, দুইটা পিঠা নেওয়া হয়েছিল। তো পিঠাগুলো একদমই ঠান্ডা ছিল।
লো
পিঠাগুলো খাওয়ার পর চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। আর আমার কাছে ঝালমুড়ি খুবই ভালো লাগে, আর এই লোকের ঝালমুড়িটা তো খুবই মজা ছিল। আমি না তো ঝালমুড়িওয়ালা ভাইয়াকে বলছিলাম যে ইচ্ছা মতে ঝাল দেওয়ার জন্য, আর ঝাল খাওয়ার পর এত বেশি ঝাল লাগতেছিল, ও বলতেছিল আসে তাহলে ডাব খাই। আর এমনি তো মানে শপিং এ ঘুরতে ঘুরতে একদমই গরম লাগতেছিল, এই জন্য এখন আমরা ডাব খাবো দুজনে। আর এখন না ডাবের দাম এত বেশি, তো ডাবের দাম শুনে একদমই অবাক হয়ে গিয়েছি।
আমি
তো যাই হোক, আমরা এখন ডাবটা খাবো। আর ডাবের ভিতরে এরকম ভাবে মানে পাতলাই হয়েছিল ডাবের আঁশগুলা।
আ
আমরা পুরো মার্কেটের সামনে এগুলা খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করার পর এখন চলে আসলাম এফেল টাওয়ারে। এফেল টাওয়ারে আসার পর এখানে ওভারকোট দেখতেছিলাম। আমার কাছে তো এই ওভারকোটটা ভালোই লাগতেছিল, কিন্তু আমার জামাইয়ের কাছে নাকি এই ওভারকোট গুলো একদমই ভালো লাগে না।
কিন্তু
আমি যেহেতু ওর বউ, তো ওর বউকে কি পরলে ভালো লাগবে আমার থেকে ওই সবচেয়ে বেশি ভালো বোঝে, এজন্য ওর পছন্দ মতো সবকিছু নিচ্ছিলাম।
কিন্তু
কিন্তু আমরা শপিং করতে গেলে বা যে কোনো কিছু চয়েস করতে গেলে কিন্তু ওর আর আমার চয়েস কিন্তু একদমই সেম সেম হয়ে যায়। মানে এখন হয়তো বা বলতে পারেন যে হয়তো বা দেখাই দেখি বলেন, আসলে তা না। ধরেন আমি মনে মনে ওইরকম একটা ড্রেস চয়েস করে রাখছি বা ওইরকম একটা শার্ট বা যে কোনো কিছু যে আমি মনে মনে পছন্দ করলাম, তো দেখা যায় কি অনেকক্ষণ ঘোরাঘুরির পর ও বলে যে মিলি ওই জিনিসটা তো অনেক সুন্দর। এভাবে কিন্তু আমাদের চয়েস একই হয়ে যায়, তবে মাঝে মধ্যেই তো ভিন্ন হতেই পারে, তাই না? ওভার কোট কিন্তু নেওয়া হয় নাই, তারপরে অন্য একটা সোয়েটার নেওয়া হয়েছিল। আর এখন চলে আসলাম ড্রেস কেনার জন্য।
ন
যেহেতু হাতে একদমই সময় নাই, এজন্য কিন্তু আনরেডি ড্রেস আর কেনা হয় নাই, রেডি ড্রেস দেখতেছিলাম। আর ওই কাঠালি কালার ড্রেসটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল। আর এরকম কাঠালি কালার ড্রেস কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এরকম কাঠালি কালার ড্রেস আমার বাসায় দুইটা আছে, কিন্তু ওইগুলা সুতির মধ্যে। আর দোকানের মধ্যে যে কাঠালি কালার ড্রেসটা দেখা হয়েছিল মানে অনেক ভালো লাগছিল, কিন্তু ওই ড্রেসটার মধ্যে আবার একটা সমস্যা, মানে সালোয়ারের মধ্যে না কিসের একটা দাগ যেন কালো, ওই দাগটা একদমই মানে উঠতেছিল না, এজন্য ওই ড্রেসটা কেনা হয় নাই।
মা
তারপর কিন্তু একটা টপসই কেনা হয়েছিল।
ল
তারপর আরো বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে, জুতা, তারপর হাতের ঘড়ি, এগুলো আরো বিভিন্ন জিনিস কেনা হয়েছে। তো আর ভিডিও করা হয় না, এখন বাসায় চলে আসলাম। বাসায় আসার পর একটু রেস্ট করলাম। আর এখন শপিংগুলো বের করে দেখতেছিলাম। প্রথমে কিন্তু ওর শার্ট আর প্যান্টটা দেখিয়ে দিলাম। আর এখানে আমার এই সোয়েটারটা কেনা হয়েছে, এটা ওর চয়েসে কেনা হয়েছে। এটার মধ্যে আরো বিভিন্ন ধরনের কালার ছিল, কিন্তু আমার জামাই নাকি এই কালারটি ভালো লাগছে, এই জন্য এই কালারটাই নেওয়া হয়েছে। আমরা না একা একা কখনোই শপিং করতে পারি না, এখন হয়তো বা কথাটা হাস্যকর লাগতে পারে। তো আমার বিয়ের পরও যতবার শপিং এ যাইতাম, মানে আমার বাবার বাড়িতে আসলে বা আমার কাছে আসলে বেশিরভাগ শপিং কিন্তু আমরা ব্রাহ্মণবাড়ি থেকেই করি, শ্বশুর বাড়ির ওইদিকে তেমন শপিং করা হয় নাই, মানে ভৈরব থেকে। তো মার্কেটে গেলে আমাকে নিয়ে যেতাম, মানে ও বলতো যে আমাকে নিয়ে নাও, আমি তো এত দামাদামি করতে পারি না। তো আমাকে নিয়ে সবসময় মার্কেটে যাওয়া হইতো। কিন্তু আজকে মানে আমি আর আমার হাজবেন্ড গেলাম আর কি, আমাকে ছাড়া। আমাকে সাথে করে নিয়ে যাইতাম, যেহেতু আমার নানি এখানে। আর সন্ধ্যার পরে আমরা গিয়েছিলাম মার্কেটে, এজন্য আর আমাকে নেই নাই, নানি যেহেতু একা বাসায়।
আচ্ছা
আচ্ছা, আমার টপসগুলো কেমন হয়েছে? এমনিতে না মার্কেটে যদি যাই, ধরেন আমি টপস বা জামা কিনবো না, তখন এত সুন্দর সুন্দর টপস আর জামা দেখি, আর যখন আমি কিনতে যাই তখনই আমি সুন্দর সুন্দর ড্রেস পাই না। আমি না এত তাড়াহুড়া করে একদমই মার্কেট করতে পারি না। আর ও তো সারাদিন অফিস করার পর একদমই ক্লান্ত ছিল, তো খুবই তাড়াহুড়া করতেছিল মিলি তাড়াতাড়ি কিনো, আর আমি তো একদমই চয়েস করতে পারতেছিলাম না। তারপর আর কি দুইটা টপস চয়েস করা হয়েছে। এখানে অ্যাশ কালারটা নেওয়া হয়েছে এফ এ টাওয়ার থেকে, আর গোল্ডেন কালারটা নেওয়া হয়েছে সমবায় মার্কেট থেকে আর কি, ওইটা ছিল আবার আড়ঙের। আমার না এম সাইজ ছোট লাগে আর এল সাইজ ঢিল লাগে, আসলে এখন আবার মেশিনে বসতে হবে চাপানোর জন্য।
আর
এখানে টপসের সাথে পরার জন্য এই জেন্টস প্যান্টটা নেওয়া হয়েছে। অনেকদিন পর জেন্টস পরবো, আগে বিয়ের আগে পরতাম, বিয়ের পর তেমন পরা হয় নাই। আর এখানে দুইটা আমি ক্যাপ নিলাম আর কি হিজাবের সাথে পরার জন্য। টপসের সাথে পরার জন্য আমি এখানে দুইটা ওড়না নিলাম। এখানে আমি একদমই এক কালার নিয়ে নেই আর কি, ফুলের মধ্যে নিয়েছি।
সি
যদি টপসের সাথে ম্যাচিং করে এক কালার নিতাম তাহলে কিন্তু ভালোই লাগতো না, এই জন্য আমি একটু ফুলের মধ্যে নিয়েছি আর কি। আর এই অরেঞ্জ কালার ওড়নাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এটা ইচ্ছা করলে হিজাবও পরা যাবে, মানে এটা এগুলো না হিজাব ওড়নাই। আর এই ওড়নাগুলো না পরতেও আমার কাছে ভালোই লাগে। আর এই ওড়নাটা ছিল আমার অ্যাশ কালার টপসের সাথে আর কি। আমি কিন্তু যেদিন ট্যুরে যাব ওই দিন থ্রি পিস পরে যাব, তো টপস পরে যাব না। ওইখানে যেহেতু ওর কলিগরা আছে আর জুনিয়র বা সিনিয়র বলতে একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য তো টপসগুলো কেনা হয়েছে, যদি মানে সাথে করে নিয়ে যাব ওইখানে যাওয়ার পর যদি পরিস্থিতি বুঝে তাহলে পরবো আর কি। আর যদি পরিস্থিতি বুঝে না পরা যায় তাও সমস্যা নাই, বাসায় পড়তে পারবো, বা আমরা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে জানুয়ারিতে কক্সবাজার যাব, তখন গিয়ে পড়তে পারবো। ওই সাদা কালারের মধ্যে যে একটা দেখানো হয়েছিল, তো ওইটা ছিল কুটি আর কি, বুরকার উপরও পরা যাবে, জামার উপরও পরা যাবে, ওইটাও আমি কিনছি, ওইটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো পরলে ভালো করে বোঝা যাবে, এভাবে ভালো করে বোঝা যায় না। তারপর একটা মাস্ক কিনলাম, আর ওই মাস্কটা কিন্তু অনেক সুন্দর ছিল আর একটু দামির মধ্যে ছিল আর কি। আর এখানে একটা ঘুড়িও কিনলাম, এই ঘুড়িটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে আমরা তো মার্কেট করি, ভালো লাগলে আনি, তাই না? আর আজকে শপিংগুলো কিন্তু অনেক তাড়াহুড়ার মধ্যে করা হয়েছে। এখন তো দিন খুবই ছোট, তো সন্ধ্যার পর বের হইলাম, তারপর কিন্তু এতগুলা মার্কেট করা হয়েছে। আর আমি তো একদমই তাড়াহুড়ার মধ্যে করতে পারি না মার্কেট। এই ঘড়িটার সাথে আবার গ্যারান্টি কার্ডও দিল যে এক বছরের ভিতরে যদি কিছু হয় তাহলে নাকি চেঞ্জ করে দিবে। আচ্ছা, ঘড়িটা আমার হাতে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। হাতের ঘড়িটা পরে দেখতেছিলাম, এমনিতেই দেখা গেল ভিডিওর মধ্যে আমার হাতের কাঁটাটা ওই দিন যে হাতটা কেটে গিয়েছিল না, তো দাগ হয়ে গিয়েছে আঙ্গুলের মধ্যে। আর এই তো এগুলাই শপিং ছিল। তারপর তো চলে গিয়েছিলাম জুতার মার্কেটে, তো এখানে ওর জন্য এক জোড়া জুতা আর আমার জন্য এক জোড়া জুতা কেনা হয়েছে। আমি না মানে একদমই অবাক হয়ে যাই, আমার হাজবেন্ডের এত পরিমাণ শু লাগে, মানে কি বলবো, ও কয়েকদিন পর পরই একটা করে শু কিনবে। আমি তো সবসময় ভিডিও করি না, হয়তো বা ভিডিও করার ধ্যানে থাকি না, ও যেগুলা করে শপিং, ও কিন্তু কয়েকদিন পর পরই শপিং করে। কিন্তু ওর সবচেয়ে বেশি লাগে জুতা, মানে ওর মানে কয়েকদিন পর পরই ও জুতা কিনবে, ওর জুতার প্রতি একটা আলাদা নেশা। আর ছেলে মানুষ তো, ছেলে মানুষের তো জুতা লাগবেই বেশি, তবে ওর একটু বেশি লাগে, মানে ও একদমই বাসা থেকে বের হলে নর্মাল জুতা পরে বের হবে না, কেটস পরে বের হবে। আর এই তো এই ছিল আজকের শপিং। আর আমার এক জোড়া জুতাও কেনা হয়েছিল, একটু হিলের মধ্যে কেনা হয়েছে। এখানে আসার সময় কিছু কমলা আর একটা নারকেল আনা হয়েছে। আমার বাসায় কমলা শুধু আমার কাছেই ভালো লাগে, ও তেমন খাইতে পারে না। তো আমি ওই রুমে না শপিং গুলা ভিডিও করতেছিলাম, আমি এসে দেখলাম যে এই রুমে ও কমলা খাইতেছিল আর কি, বলতেছিল দেখি খেয়ে কেমন লাগে। যাই হোক, এর মধ্যে কিন্তু ওর একজন কলিগ চলে আসছিল। আমি কিন্তু গত ব্লগে বলছিলাম যে ওর একজন কলিগ আসবে, যেহেতু ওনার বাসায় একটু দূরে, এজন্য পথ মানে এগিয়ে রাখার জন্য আমাদের বাসায় আজকে চলে আসছে। আর ওর কলিগ খাওয়া দাওয়া করে চলে গিয়েছে আমার ছোট ভাইয়ের সাথে থাকার জন্য। আর আমি এদিকে বসে গেলাম হাতে মেহেদি দেওয়ার জন্য।
ঘুরতে
ঘুরতে যাব, একটু একটু মেহেদি না দিলে কি হয় নাকি, হাতে একদমই খালি খালি লাগতেছিল। আর আমার কাছে তো মেহেদি দিতে সবসময় ভালো লাগে। আজকে না আসার সময় মেহেদি আনতে একদমই ভুলে গিয়েছিলাম, তো এখানে বাসায় এই মেহেদিগুলো ছিল। বাসায় কাবেরি মেহেদি ছিল আর এটা ছিল কাশ্মীরি। কাবেরি মেহেদি দিলে তো কালার হইতে দেরি লাগে, আর এমনি তো না শীতের মধ্যে কাবেরি মেহেদি কালার হইতে চায় না। আর এটা ছিল কাশ্মীরি। এই কাশ্মীরি মেহেদিটা না তেমন ভালো পড়ে নাই, হাতে দেওয়ার পর তো যখন চিকন করে দেই তখন না এটা আস্তে আস্তে ছড়ে যায় আর কি, মোটা হয়ে যায়। কি আর করার, আনতে যেহেতু ভুলে গিয়েছি তো যেটা ছিল তো ওইটাই দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, মেহেদি দিতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় একটু নিয়ে নিই। নেক্সট ব্লগ শেয়ার করবো, ঘুরতে যাওয়ার ব্লগ আর কি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।